আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। দুধ যৌন শক্তি বৃদ্ধি করবে, ব্রেন সুস্থ রাখবে। আমলকি প্রস্রাবের জ্বালা কমাবে, চুল পড়া রোধ করবে। কিশমিশ মুখের ক্যান্সার রোধ করবে। তরমুজ কিডনি ভালো রাখবে, পাথর দূর করবে। খেজুর যৌনশক্তি ও বল বৃদ্ধিকারক। ডুমুর ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে। কলা ফুসফুস ভালো রাখবে, বুক জ্বালা কমাবে। আঙ্গুর উচ্চ রক্তচাপ, মাইগ্রেনের ব্যথা দূর করবে। দাহ, জ্বর, শ্বাস ও বমি রোগে বিশেষ উপকারী। ধনেপাতা রক্তস্বল্পতা দূর করবে। ডালিম সহজে হজম হয়, শুক্র বল ও মেধা বাড়ায়, রুচি বাড়ায়। তৃষ্ণা, দাহ, জ্বর, অতিসার ও গ্রহণী রোগে বিশেষ উপকারী। কমলা লেবু হজমে সহায়ক, রুচি বাড়ায়, চক্ষু রোগ, পেটের রোগ, কুষ্ঠরোগ, অর্জিন, শূলরোগ, জ্বর, কাশ, বমি ও তৃষ্ণা এবং বায়ুরোগে বিশেষ উপকারী। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আশা করি এ সকল যদি আপনারা খেতে পারেন অবশ্যই দেহ সুস্থ থাকবে, উপকারে আসবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।